basis election 2024 ওয়ান টিমের পক্ষে যারা নির্বাচন করছেন, যে প্রার্থীগুলো আছে তার মধ্যে আরও দুজন মানুষকে নিয়ে আজকে আমি একটু কথা বলবো। একজন হচ্ছে এম রাশিদুল হাসান, আরেকজন আহমেদুল ইসলাম বাবু। প্রথমে রাশিদুল হাসান ভাইকে নিয়ে বলি। রাশিদুল হাসান ভাই আপনারা সবাই এক নামেই চেনেন। তিনি অনেকগুলো বোর্ডে সার্ভ করেছেন, ইন্ডাস্ট্রিতে অনেক পরিচিত মুখ এবং ইন্ডাস্ট্রির জন্য, বেসিসের স্বার্থে, বেসিসের জন্য, আমাদের মেম্বারদের জন্য অনেক বছর ধরে কাজ করে আসছেন। আমরা যারা অন্টারপ্রেনার কিংবা ব্যবসা করছি, আমরা আসলে তাদের মতো মানুষ কিংবা প্রতিষ্ঠান থেকেই আসলে আমাদের যাত্রাটা শুরু। এই মানুষটা নিয়ে আসলে আমি অনেক মানুষের অনেক ধরনের পজিটিভ কথা শুনতে শুনতে আমার আর নতুন করে বলার কিছু থাকে না। মানুষ তার ব্যাপারে এতটা পজিটিভ, এতটা পজিটিভ। আমি প্রথম পর্বে যখন আমাদের ইকবাল ভাইকে নিয়ে কথা বলছিলাম, এই মানুষটা নিয়েও মানুষ একই রকম কথা বলে। এবং আমি আমার কয়েক বছরের এক্সপিরিয়েন্স, তার সাথে মেশা, তার সাথে চলাফেরা করা, কথাবার্তায় আমি দেখেছি, আমি বুঝতে পেরেছি আসলে এই মানুষটা কতটা পজিটিভ, কতটা হেল্পফুল, কতটা ইন্ডাস্ট্রির জন্য উদার। উনি লোকাল মার্কেট এবং ফরেন মার্কেট দুইটা মার্কেটের জন্যই এক কাজ করে যাচ্ছেন। তার বড় টিম, তার প্রতিষ্ঠানের নাম সিস্টেক ডিজিটাল লিমিটেড। আমি ব্যক্তিগতভাবে তার থেকে অনেক কিছু শেখার চেষ্টা করি। উনি এতটা পজিটিভ, বিশেষ করে যারা আমাকেও যেমন উনি তুই করে কথা বলে, তো তুই করে যখন কথা বলে আমি নিজেকে খুব আদর পাচ্ছি, স্নেহ পাচ্ছি, এরকম একটা ফিল কাজ করে। তো উনি এরকম একটা মানুষ যে জুনিয়র যারা আছেন তাদেরকেও খুব কাছে বুকে জড়ায় ধরে কাজ করে, সিনিয়র যারা আছেন তাদেরকে সবসময় সাথে রেখে তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করে। তো এই মানুষটাকে আসলে বোর্ডে দরকার আমাদের। এই ধরনের এক্সপার্ট, যাদের প্রুভেন এক্সাম্পল আছে, যারা ইন্ডাস্ট্রির পেইন বোঝে, ইন্ডাস্ট্রিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হলে কি করণীয়, এই জিনিসগুলো যারা জানে তাদেরকেই তো আসলে বোর্ডে আসা উচিত। তার মধ্যে ইনি হচ্ছে one of the best. So আমি আশা করব ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার সাথে আমি আরেকটা মানুষকে নিয়ে কথা বলতে চাই, তার নামটাই চেঞ্জ হয়ে গেছে মেম্বার কোম্পানিগুলোর কাজ করার জন্য। সবাই তাকে আসলে জাপানি বাবু বলে। এই উপাধির জন্য আমরা তো আনঅফিসিয়ালি তাকে বলি জাপানি বাবু, বাট উনি এইটার জন্য দারুণভাবে আবেগ আপ্লুত হয়ে যায় এবং দারুণ হ্যাপি উনি। কারণ এই মানুষটাকে আমি দেখেছি, লাস্ট বোর্ডেও উনি ছিল, স্টিল উনি ডিরেক্টর বেসিসের। জাপান বেসিসের এমন কোনো মেম্বার নাই যে জাপান ডেস্ক নিয়ে কোনো কথাবার্তা শোনেনি। এই মানুষটা জাপান ডেস্ককে কিংবা আমাদের জাপান মার্কেটকে একটা ব্র্যান্ড বানিয়ে ফেলেছে, যিনি প্রতিনিয়ত নিজের বিজনেসের চেয়ে বেশি সময় বেসিসকে দেয়, ইন্ডাস্ট্রিকে দেয়। সবারই উচিত এই মানুষটাকে বোর্ডে যেন আরো কিছুদিন থাকে, কারণ তার কিছু প্ল্যান আছে। আমি দেখলাম যে অনেক ভালো কাজ করেছে, কিছু কাজ আছে যেগুলো হচ্ছে চলমান, এই কাজগুলো ওনাকে বোর্ডে অবশ্যই দরকার যেন এই কাজগুলো কমপ্লিট করতে পারেন। জাপানি বাবু ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। আমি ব্যক্তিগতভাবে এই দুইটা মানুষকে অনেক শ্রদ্ধা করি। আমি তাদের জন্য তাদের পক্ষ থেকে সবার কাছে দোয়া চাই।
এই দুইটা মানুষকে আমাদের বোর্ডে পেলে আমাদের যারা দেশে এবং বিদেশে কাস্টমারের জন্য কাজ করি তাদের সবার জন্যই খুব কাজে লাগবে, দারুণ হেল্পফুল। এবং এই দুইটা মানুষকে আপনি যে কোনো সময়, সকাল বিকাল মাঝরাত যে কোনো সময় যদি আপনারা ফোন দেন, যে কোনো ইন্ডাস্ট্রির যে কোনো প্রবলেম, যে কোনো বিষয় নিয়ে তাদের যদি বুদ্ধি পরামর্শ চান, এই দুইটা মানুষ আপনাকে হেল্প করবে। আপনি অবাক হয়ে যাবেন যে একটা মানুষ কিভাবে হেল্প করতে পারে। তো ধন্যবাদ সবাইকে।